আব্বা কালকে থেকে আর আমি স্কুলে যাব না টিচাররা খালি মারে তুমি একদম ভয় পাব না কারণ তুমি হলো বাঘের বাচ্চা হ্যাঁ ঠিকই বলছো টিচাররাও তাই বলে তাই নাকি তা টিচাররা কি বলে না জানি কোন জানোয়ারের বাচ্চা তুমি বাসা আসছো টুম্পা ভাবের ওই সময় বাসা আসতে দেখলাম কাহিনী কি বলতে চাও তুমি টুম্পা ভাবে নিয়ে আমি কক্সবাজার গেছি আমি সে কথা নাই টুম্পা ভাবের চার্জার নাকি তোমার কাছে সেটা নিতে আসছিল তার তো চার্জারই নাই সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।

ডাক্তার আমার জামাইয়ের কাশিছে কাশির ওষুধ দেন কতদিন ধরে কাশি হচ্ছে আজ তিন দিন ধরে সমানে কাশতেছে ও আচ্ছা তা কিরকম ধরনের কাশি হচ্ছে কাশতে কাশতে লুঙ্গি খুললে যায় শুনছো তোমার সাথে না আমার একটা কথা আছে বিয়ের পর থেকে তো শুধু শুনতেই আছি তাই না আরে বাবা শোনোই না কথাটা হ্যাঁ বলো আচ্ছা স্বামীর কাছে বউ কখন বেশি সুন্দর লাগে স্বামীর কাছে বউ সবসময় সুন্দর লাগে শুধু বউটা অন্যের হতে হবে তারপর আবার বৃষ্টি অতিষ্ঠ হয়ে গেলাম হে আল্লাহ একে তো এত শীত দিছেন সাথে আবার বৃষ্টি যাত্রেল বহু দিছেন দুনিয়াতেই যদি জাহার নাম দেখান তাহলে কেমতের ময়দানে কি দেখাবেন আগে তুই দুনিয়ার ময়দান সামলা

ও স্বামী তো ঘরেই আছে তাই না হ্যাঁ ঘরেই আসি তুমি দুই মিনিট ধরো আমি এক্ষুনি আসতেছি মানে কি ও স্বামীর কাছে কি দরকার যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা যাও নিয়ে আসো তোমারে খাওয়ো পাশের পাশার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে তাই নাকি তা তুমি কি করে বুঝলে যে তোমার প্রেমে পরে গেছে কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে আরে তার জন্য না ওনার ঘরে একটা বান্দরের ছবি আছে সেই ছবির সাথে তোমার মিল আছে ওমনু তুই দিশিতে কাটতে আছ তোর কি মেলা ঠান্ডা লাগে এবার শীতে মন হয় বুইয়ার বাপনারে মন লাগ্যাটু দোয়া হরিস ওমর খোদা আমনে এসি বন্ধ করে দেন দিসি দোয়া হইছে গুডবাই এ বমি করছিস কেন আরে না সকালে তুমি ঝগড়া করে গেছোনা রাগ করে বিশ কিনে নে খাইছি বিশে কোনো কাজই করে নাই এখন শুধু বমি আসছে তোমারে কতবার বলছি যে কোন জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা এখন টাকাও গেল কাজও হলো না আমি তো পুটি মাছ কিনে আনি নাই তুমি পুটি মাছ পাইলে কোথায় টুম্পা भाभी আসছিল তুমি নাকি পুটি মাছ ভালো খাও তাই পুটি মাছ দিয়ে গেছে মানুষ কত বড় বেঈমান হইতে পারে আমি কিনে দিলাম দুটো বড় ইলিশ মাছ দিয়ে গেছে পুটি মাছ

ও ভাবি আপনার বাসায় কি আমার বিড়াল লাগছে কই না তো বিড়াল খুব বিড়ালি ভাবি এই মাছের গ্রান পালে না খালি উকি ঝুঁকি মারে ঢিলাই নয় বুঝলাম মাছের ও উকি ঝুঁকি মারে তো আপনি কোন ও উকি ঝুঁকি মারেন শীতের দিনে দিনে ছোট আর গরমের চাও তো আরে ভাবি দিন শীতের দিনে ছোট আর গরমের দিনে বড় তাহলে তুমি বলো তো বুড়ো আঙ্গুলের সাথে শরীরের কোন অংশের মাপ এক নাকের সাথে মাপ দিয়ে দেখো অনেক সাহস হয়ে গেছে না বলে কোথায় যাচ্ছ তুমি পার্কে যাচ্ছে একটু হাটা করতে এটাও তোমার হবে একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখো তুমি যেতেই যেতে যাবা আমার ছায়াও কিন্তু

আরে তোমার বন্ধু সাইফল ভাই বাইরে বেরোলে লেখালে বিরক্ত করে পাপ বাপের ও সারে না আমি আবার কি করলাম আর তোমার বাপের কথা কই না আমার বাপের কথা কই কি ভাব করছো তুমি আমি ও তো মাঝে মাঝে সাইফল ভাইয়ের ডিস্টার্ব করি কি করো আর বেশি পড়বে না তুমি এক কাজ করো বাপের বাড়ি চলে যাবো আর যদি না যায় তাহলে তুমি কি করবা হম হে তুম হে

ওরে ভাই দাওয়াত খাই একজন একটা বরিক পাউডার দিলাম যেটা শিমুল দিবার

এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে হ্যাঁ দেখছি আমার প্রাইভেটের দরকার নাই আমার কাছে সাইকেলই ঠিক আছে ওর আমার সোনা তুমি আমার এত ভালোবাসো আমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না তুই কুত্তা একটা কুত্তা